10 লাখ 12 লাখ টাকা বাজেট, 8 লাখ টাকা বাজেট, 7 লাখ টাকা বাজেট, 6 লাখ টাকা বাজেট, 5 লাখ টাকা বাজেট না, 5 লাখও না, 6 লাখও না, 7-8 লাখ টাকা না। এই চমৎকার কন্ডিশনে অরিজিনাল কালারের সুজুকি গাড়িটা আজকে আপনারা পাবেন মাত্র 4 লক্ষ টাকার আশেপাশে বাজেটের ভিতরে। 4 লাখের নিচেই পাবেন, উপরে যেতে হবে না। শুধু যে এটা আছে তা না, আজকে এমন একটি জায়গা আসছি সুপ্রিয় দর্শক, এখানে গাড়ি আছে মোটামুটি আলহামদুলিল্লাহ 20 প্লাস, অনেকগুলা গাড়ি আছে। তার পাশে যদি আপনি চান অল্প টাকার ভিতরে 4-এর মডেলের g corolla কিন্তু অ্যাভেলেবেল আছে। যদি ছোটখাটো ফ্যামিলি হয়, আপনি চাচ্ছেন একটা অল্প সিসির গাড়ি, এটা ভাই বেস্ট একটা গাড়ি, দেখতে সুন্দর, এরকম গাড়ি, চাকা এলোডিং, কালারও মনে হয় অরিজিনাল কালার আছে।
হ্যাঁ, জি, বেস্ট গাড়ি একটা। হ্যাঁ,
হ্যাঁ, একটু ভিতরে দেখাই দিই, অনেকে হয়তো ভাবছেন যে ভাই ভিতরে কি অবস্থা, ভিতরে একদম সুপার ফ্রেশ।
জি, অরিজিনাল কালার। জি জি,
জাস্ট একটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
হ্যাঁ, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, রাইট,
এটা যদি আপনারা অনেকেই পছন্দ করেন ম্যানুয়াল গিয়ার, তাহলে আপনার গাড়িটা নিতে পারেন। এছাড়া আর দ্বিতীয় কোনো খুঁত নাই, প্রতিটা জিনিস অরিজিনাল কন্ডিশন পাবেন। আচ্ছা, এটা অকটেন টাইপ না?
অকটেন ড্রাইভ।
আচ্ছা, চাইলে সিএনজি এলপি করা সম্ভব নাকি?
হ্যাঁ হ্যাঁ, করা সম্ভব।
এটা কেমনে কি ভাই, কত টাকা দিবেন?
এইটা আমরা চাইতেছি, দাম চাইতেছি 3 লাখ প্লাস।
3 লাখ প্লাস, 4 লাখের নিচে ইনশাল্লাহ।
জি জি
আচ্ছা, তারপরে আসলে আলোচনার সুযোগ আছে, আসবেন।
জি।
তারপরে ভাই g corolla
তারপরে হলো আপনার g corolla 2004-এর মডেল, 2010-এর registration, paper up to date, আমার সব গাড়ির পেপারসে আপ টু ডেট। এটা হলো আপনার সিএনজি করা।
সিএনজি করা আছে।
জি
আচ্ছা, প্রতিটা গ্লাস তো অরিজিনাল আছে না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই যে অরিজিনাল গ্লাস পাবেন, আবার ভিতরে বিস্কিট কালার g corolla, তার মানে হচ্ছে এসির টাচ আছে, দেখেন টাচ এসি পাচ্ছেন, অ্যান্ড্রয়েড মনিটর নিষ্ট করা আছে, আবার এসি টিসি তো ওকে আছে না?
জি জি জি
উডেনটা কিন্তু চমৎকার, ভিতরে বিস্কিট বাইরে সিলভার। কি লাগবে আপনার, আসেন খালি গাড়ি দেখে নিয়ে যান।
জি
এই যে এদিকে দেখেন, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন, চমৎকার যেটাকে বলা হয়। সিএনজি করা আছে না?
জি
29 সিরিয়াল।
জি, এটা ভালো আছে, খুবই ভালো আছে।
চাকার কি অবস্থা? 6 মাস কি যাবে আশা করা যায়?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই যাবে, অবশ্যই যাবে।
হ্যাঁ যাবে। আচ্ছা, এই চাকাটাও তো ভালো আছে মোটামুটি, সব চাকা ভালো।
জি, সব চাকাই ভালো আছে।
একটু সামনে যান, আমি একটু দেখাই আপনাদের পিছন থেকে।
জি, এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি 12,95,000 টাকা।
আচ্ছা, কেমনি কি ভাই বাজেট এটা? 1295।
জি, 12,95,000 টাকা।
এটা কি ফিক্স নাকি আলোচনার সুযোগ আছে?
না, এটা প্রত্যেকটা গাড়ি আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
জি জি জি।
1295, 5-4-এর মডেল জি করোলা। তারপরে এটা হচ্ছে 7-এর মডেলের গাড়ি।
তা হ্যাঁ, এটা হলো KR 42, 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, পেপার 26 সাল, 26 সাল ওকে আছে, সিএনজি কনভার্ট করা আছে। খুবই একটা চমৎকার একটা ফ্রেশ গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি ভিতরে বাইরে দিয়ে দেখাই দেন, যদি যারা KR 42 কিনবে তাদেরকে একটু দেখাই দেন। অনেক জায়গায় তো গাড়ি খুঁজতেছি, এই গাড়িটা শুধু দেখুক, অন্য গাড়ি একটু দেখুক, একটু ভিজিট করুক।
আচ্ছা আচ্ছা, তো ভিতরে কন্ডিশন আমি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে অল অপশন অটো গাড়ি, প্রতিটা গ্লাসেস আপনারা অরিজিনাল পাবেন এবং 4টা চাকা নতুন রয়েছে এবং 7 সিটার, সাথে কিন্তু সিএনজি করা আছে। লাইট পিছনের গুলো অরিজিনাল, একটা বাম্পার নষ্ট করা। মানে কেয়ার 42 আসলে অনেক পাওয়া যায়, ভালো কন্ডিশনে গাড়ি পাওয়াটাই টাফ।
জি জি, না, এটা হলো আপনার নিচে ফ্লোর।
এটা কি হাই রুফ না নিচে ফ্লোর? কোনটা নিচে ফ্লোর।
জি, এটা আমরা দাম চাইতেছি 11,65,000 টাকা।
আচ্ছা, কত টাকা দিবেন? 1165।
1165।
এটা হচ্ছে 7-এর মডেলের গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, 7-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। জি, একবারে ভালো দাম ভাই।
এটা কিন্তু ভালো দাম ভাই।
আপনি গাড়িটাও ভালো, KR 42 গাড়ি। আপনি আরো 5টা গাড়ি দেখেন, আমার এটাও দেখেন, সব ঠিক আছে, A to Z হ্যাঁ দেখাবো, অবশ্যই দেখাই দেবো।
ইঞ্জিন কি ঠিক আছে ভাই? দেখা একটু দেখান তো দেখি কি অবস্থা। আচ্ছা, এই গ্লাস ফ্লাস গুলো অরিজিনাল, উপরে আবার একটা মাল ক্যারি করার জন্য ওটা রাখা আছে, আপনার চাইলে মাল ক্যারি করতে পারবেন। কারণ এই গাড়িগুলো আসলে ভাই বাংলাদেশের ভিতরে এখনো জনপ্রিয়, কারণ অনেক কাজে ব্যবহার করে। চাইলে অনেক অ্যাম্বুলেন্স বানায়, কোম্পানিতে ব্যবহার করে, ভিতরে মাল অনেকগুলো মাল ক্যারি করা যায়, সব ক্ষেত্রেই কিন্তু এটা পারফেক্ট নাকি?
জি জি হ্যাঁ একবারে ঠিক আছে ভাইয়া।
ইঞ্জিন ঠিক আছে তো না ইনশাল্লাহ? সিএনজি করা, এই মাসেল টাসেলও তো ভালো আছে,
হ্যাঁ সিএনজি করা। হ্যাঁ এই যে বাসের টাসের আপনি দেখেন, এই যে অরিজিনাল।
অরিজিনাল। এই যে এটা না জড়িয়ে টড়িয়েও দেখতে পাচ্ছেন, এই যে কোনো খোলা কাটা মারিকুটা ছাড়া,
জি জি, এই যে মেন হচ্ছে এই স্টিকার আলা তো আছে, স্টিকার যেহেতু আছে তাহলে গাড়ি অবশ্য ভালো আছে।
স্টিকার আছে, ভালো আছে। নামান কেমনে কি বাজার দেবেন কত?
এটা বাজেট হলো 11,65,000 টাকা, দামাদামি করে নিতে পারবো। জি জি
11.65, দামাদামি করার সুযোগ আছে। তো গাড়িগুলো আপনারা পাবেন সামি কার এন্টারপ্রাইজে।
জি
তার পাশে একটা মনে হয় সুপার স্টার লিমো আছে।
হ্যাঁ এটা সুপারস্টার লিমু, এটা 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে, সিএনজি কনভার্ট করা আছে।
ভাই গাড়িটার সামনে লাইট গুলো দেখতে সুন্দর, আমার কাছে ভালো লাগছে।
সামনের লাইট গুলো সুন্দর আছে, গাড়িগুলো দেন ভাই, এত সুন্দর একটা বিকো বিকো বাম্পার লাগানো, নোয়ার মতো পুরো গাড়ি শুদ্ধ লড়বো, আপনি মনে করেন কিচ্ছু হইব না।
অনেক হেভি বাম্পার নাকি?
হেভি বাম্পার, একবার হেভি বাম্পার।
একবারে সেসিসের বাম্পার যেটা বলে,
হ্যাঁ চেসিসের বাম্পার, একবার আপনি এটার উপরে লাফাইলো কিছু হইব না।
এবং এসএস যেটাকে বলে, একটা জং টং পড়বে না, কোনো কিছু হবে না, এরকমই থাকবে।
হ্যাঁ না কিচ্ছু না, এরকমই থাকবো।
কালারটা হচ্ছে হোয়াইট কালার, এবং চাকাও তো অ্যালোরিং পাবে। হ্যাঁ, কোনো মাইটের আছে ভাই গাড়িতে?
জি না, গাড়ি গেলে গাড়ি ফ্রেশই থাকে, বেশিরভাগ গাড়ি ফ্রেশ থাকে।
দেখাই আপনাদেরকে, দেখেন দরজার প্যাড ট্যাড গুলো ফ্রেশ পাবেন। এবং এদিকে দেখতে পাচ্ছেন এসি প্যানেল থেকে শুরু করে ড্যাশবোর্ডের কন্ডিশন সুপার। এটা আবার ডুয়েল এসি প্যানেল আছে না?
জি এটা ডুয়াল এসি।
আর এসি কি ঠিক আছে নাকি?
হ্যাঁ অবশ্যই ঠিক আছে, ঠিক নাই মানে।
আচ্ছা, আমি 7 সিটার ভিতরের কন্ডিশনটা দেখাই দিই। আপনারা অনায়াসে 8 জন বসতে পারবেন, চাইলে 7-8 জন বসতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং উপরে একটা লাইট আছে, এখানে এসি প্যানেলটা আছে, এটাও কিন্তু মনে হয় সিএনজি করা আছে। দেখাই আপনাদেরকে, এটা কি সিএনজি করা ভাই?
জি সিএনজি করা।
ওই দেখেন একবারে আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন যেটাকে বলা হয়, চাকা চারটা অ্যালোরিং সহ।
জি
আসলে এগুলো ভাই পুরান গাড়ি, এত কিছু দেখানোর দরকার নেই, আপনার
হ্যাঁ এটা হলো যে মেন হয়েছে এগুলা পুরাতন গাড়ি। আমি বলছি ভাইয়া প্রত্যেকটা গাড়ির ব্যাপারে, একটা গাড়ির ব্যাপারে না। আমার কথা হলো যে এটা পুরান গাড়ি, আমরা আইনে টুকিটাকি কাজ করাই, তারপর যদি টুকিটাকি কাজ থাকে আমরা আলোচনার সাপেক্ষে করাই দেই। তারপরে পুরান গাড়ি এটা আপনার মন মতন করে আপনার মতন করে আপনি সাজাই নেবেন।
আপনি সাজায় নেবেন। জি যে এই গাড়িটার দাম কত টাকা দিবেন বলেন?
এটা আমরা দাম চাচ্ছি 7,95,000 টাকা।
795।
হ্যাঁ
এই দামে তো ভাই তিনের probox পাওয়া যায় না বর্তমানে।
রাইট, এই যে এত দাম কম, আপনি এটা দাম কম, আপনি সুন্দর করে আপনি সাজান, আপনি যত ভালো করে সাজাবেন গাড়ি তত ভালো চলবে।
হ্যাঁ
আপনি এটা দেখেন এই যে একটা এক্স নোয়া, এত সুন্দর, মনে করেন A to Z একবার এত সুন্দর গাড়ি, আপনি একটা টাকা দিয়ে কিনবেন, এত সুন্দর গাড়ি কিনেন।
ভালো আছে। এক্সট্রা। আচ্ছা এই গাড়িটা, আচ্ছা এটা লাইটটা অরিজিনাল আছে।
জি এটা ফুল গাড়ি আপনি অরিজিনাল। আপনার হলো যে রনি ভাই, আপনি একবার পার্ট টু পার্ট দেখাই দেন, তারপরেও তারা দেশে দর্শক আইয়া ক্রেতা আইয়া আমার দেখবো যে আমার গাড়ি কথার সাথে কাজের সাথে মিল আছে কিনা।
আচ্ছা দেখাই দেবো। আচ্ছা এটা কি ডোর পাওয়ার আছে নাকি?
না ডোর পাওয়ার না, এটা ডোর পাওয়ার না, না আপনার ডোর পাওয়ার আছে, এটা আবার ডোর পাওয়ার না,
ডোর পাওয়ার নাই। আচ্ছা একটু আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভিতরে এটা বেসিক প্যাকেজের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এসি টাচ আছে।
এটা আপনার এসি টাচ পাবেন, এসি টাচ রয়েছে, প্লাস হচ্ছে ড্যাশবোর্ডের কন্ডিশনটা দেখেন। মডেল তো মনে হয় 13 নাকি?
হ্যাঁ, 13 মডেল, 13 মডেল মানে 18-তে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন 18 রেজিস্ট্রেশন। এই সিট কভার গুলো লেদার ফিনিশ সিট কভার লাগানো।
হ্যাঁ,
এদিকে দেখেন আপনারা, এই যে অরিজিনাল চেসিসটা যে থাকে, কালার টালার হয় নাই। এই যে দেখেন,
এইটা বাইরেও কালার হয় না, ভিতরেও অরিজিনাল বাইরেও অরিজিনাল, না সব অরিজিনাল না।
মানে সামনে পিছনে কালার টালার সব অরিজিনাল আছে, কালার হয় নাই। 7 সিটার না,
হ্যাঁ, সেভেন স্টার আবার ইয়ে দেন, আবার একবার ওই যে বাসার এসির মতন।
বাসার এসির মতো আছে। দেখতে তো সুন্দর ভাই। সিএনজি করা নাকি এটা?
হ্যাঁ না, তেলের গাড়ি, এইগুলো গাড়ি তেলের গাড়ি।
তেলে আছে, অরিজিনাল তেলে আছে। এটা তো ভাই একটা হাই ক্যাটাগরির গাড়ি, এবং হচ্ছে যে
হ্যাঁ, একবারে হাই করে, খালি হাই করে না, ফুল হাই করে, একবারে এক হাতে চালিত, মালিক চালিত, এক হাতে চলছে গাড়ি, এক হাতের গাড়ি।
এক হাতেই চলছে।
এটা মনে করেন স্মার্ট কার্ডের মালিক, এক হাতে চলছে গাড়ি। আপনি শুধু খালি নিবেন আর চালাইবেন। আর যদি আপনি গ্যাস করে নেন, এলপিজি করে নেন, সেটা আপনার ব্যাপার।
কত টাকা দিবেন?
এটা শুধু তেলে আছে, এটা একবার অরিজিনালি তেলে আছে।
কত টাকা দিবেন? অরিজিনাল তেলে আছে,
এটা আমি আর দাম চাইতেছি 20,80,000 টাকা।
20 লাখ 80, 13 মডেল।
হ্যাঁ, 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এছাড়া আপনি যদি চান আলোচনা করে বাকিটা দাম নির্ধারণ করতে পারবেন।
জি, প্রত্যেকটা গাড়ি আপনি আলোচনা করে নিতে পারবেন।
আচ্ছা প্রিয় দর্শক, শুধু এটা না, এটা ছাড়া যদি আপনাদের অন্য গাড়ি প্রয়োজন, আমি একটু আপনাদেরকে দেখাই। এখানে আরো কিছু গাড়ি আছে, যেমন এখানে এক সিরিয়ালে তিনটা, এখানে একটা আছে 9 মডেলের axio আছে, এবং এখানে দেখতে পাচ্ছেন এটা আরেকটা 9 মডেল আছে, এখানে একটা 13 মডেল আছে axio আছে, এখানে একটা allion পাবেন জি প্যাকেজের 7-এর মডেল, 2-এর মডেল x corolla আছে, এবং 110 গাড়ি আছে।
জি
এবং এই সিরিয়াল এখানে এই যে একটা allion আছে 15, চমৎকার কন্ডিশনের 2-এর মডেলের গাড়ি। এখানে আরেকটা axio রয়েছে, আবার এখানে একটা নিশান ব্লুবার্ড সিলফি ওল্ড শেপ আছে, নিশান ব্লুবার্ড সিলফি নিউ শেপ 6-এর মডেল আছে, কেয়ার 42 অ্যাভেলেবল আছে। শুধু এটা না, ওখানে 3-4টা এভেঞ্জা আছে, তাই আপনি দেখাই আপনাদেরকে।
জি
তো এখানে আসলে গাড়ি আপনারা আসলে অনেকগুলা গাড়ি মাঝখান থেকে বাছাই করে গাড়ি কিনতে পারবেন। এই যেখানে 9 মডেল একটা এভেঞ্জা আছে, আবার এখানে আরেকটা আছে, এটাও 9 মডেলের গাড়ি, লাইট টাইট অরিজিনাল, একবারে 10 লাখের নিচে পাবেন। এবং আরেকটা টিআই ক্যারিনা আছে। তো এই সবগুলো গাড়ি আপনারা পাবেন আজকে। আমি আপনাদেরকে বলতে চাই, এই যে সামি কার এন্টারপ্রাইজে ভাইয়ের লোকেশনে চলে আসবেন। শোরুমের লোকেশনটা বলেন ভাই।
জি, আমাদের লোকেশন সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে।
মেন রাস্তার সাথে এসে দেখে শুনে গাড়ি কিনতে পারবে।
জি, আমি 10টা শোরুম যাচাই করে আমার শোরুমে আসুক, তারপরে যাচাই করে গাড়ি কিনুক।
ভাই কিস্তিতে গাড়ি দেন আপনি?
না, আমাদের এনে কিছু কোনো সিস্টেম নেই।
নাম ট্রান্সফার ছাড়া গাড়ি দেন?
নাম ট্রান্সফার ছাড়া কোনো গাড়ি 25 সালে বিক্রি হবে না।
আচ্ছা, 25 সালে বিক্রি হবে, নাম ট্রান্সফার বাধ্যতামূলক।
জি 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 হ্যাঁ, কোনো পেপারস ফেল নাই।
গাড়ি কেনার আগে মাথা রাখতে হবে, এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু পেপার আপডেট, দেখে শুনে চেক করে নেওয়ার অপশন আছে, পেপার ফেল নেই। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। অবশ্যই যাদের গাড়ির প্রয়োজন আসবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সপ্তাহে 7 দিনে মনে হয় শোরুম খোলা আছে নাকি?
হ্যাঁ, আমাদের শোরুম সবসময় খোলা থাকে।
কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকবে?
আমার এই যে সকাল 10টায় খুলি, রাত 8:30, 9টায় বন্ধ করে দিই।
আচ্ছা, রাত সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্তই থাকে।
জি।
তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।